Gita পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। অবলীলায় এই বাণী উচ্চারিত করেছিলেন তিনি। ভারতবাসীকে সবল এবং কর্মযোগী হওয়ার মন্ত্র দিয়েছিলেন। এক কথায় যুব সমাজের প্রকৃত প্রতিভূ স্বামী বিবেকানন্দ। রবিবার আরও এক 12ই জানুয়ারি এই মহান আত্মার আবির্ভাব দিবস। বিবেকানন্দের 163তম জন্মদিবস উপলক্ষে রবিবার পালিত হচ্ছে 41তম জাতীয় যুব দিবস। স্বামীজিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে সকাল থেকেই রাজ্যের Belur math থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে নানা কর্মসূচি পালিত হচ্ছে। প্রতি বছরের মতোই 12ই জানুয়ারি মহা সমারোহে স্বামীজির জন্মদিবস পালন করা হয় বেলুড় মঠে। স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস এবং 41তম জাতীয় যুব দিবস উপলক্ষে রবিবার সকাল থেকেই বেলুড় মঠে ভক্তদের সমাগম হয়। ভোর 5টায় স্বামী বিবেকানন্দ মন্দিরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে পুজো পাঠ শুরু হয়। সকাল থেকেই বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব এবং বেলুড় মঠের শাখা সংগঠনের পক্ষ থেকে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। বহু পড়ুয়া এবং সাধারণ মানুষ বেলুড় মঠে এদিন এসে উপস্থিত হন। সকলেই স্বামীজির মন্ত্র দীক্ষিত হওয়ার জন্য সেখানে অধীর আগ্রহে স্বামীজি দর্শনের জন্য অপেক্ষা করতে দেখা গেল।
41তম যুব উৎসব, 163তম স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ জন্মদিন, সেই উপলক্ষে বেলুড় মঠে আজকে যুব উৎসব পালিত হচ্ছে। এবং আধ্যাত্মিক জগৎ থেকে দেখতে গেলে, দিক দিয়ে দেখতে গেলে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে ছিলেন, সেই কৈলাসের শিব, তিনি সেই শিব বেলুড় মঠে ছিলেন এবং এখানেই দেহ রেখেছিলেন। সুতরাং এইটা একটা বিরাট পীঠস্থান বলতে গেলেও, আবার যুবকদের জন্য মাত্র 15 বছর বয়স, 15 বছরের মধ্যে তার জীবনের সারা পৃথিবীতে একটা ঐক্যের বাতাবরণ তৈরি করেছিলেন স্বামী বিবেকানন্দ। 24 বছর বয়সে সন্ন্যাস এবং 15 বছর 39 বছর বয়সে মৃত্যু, এবং এই 15 বছরের মধ্যে সারা পৃথিবীতে একটা ঐক্যের বাতাবরণ স্বামী বিবেকানন্দ তৈরি করেছিলেন।
মূল মন্দিরের বাঁদিকে অস্থায়ী মণ্ডপে স্বামীজির আবির্ভাব দিবসে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেও স্বামীজিকে শ্রদ্ধার্ঘ্য জানাতে নানা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন হয়েছে দিনভর। স্বামীজিকে নিয়ে অনুষ্ঠান, বেদ পাঠ, ভজন কীর্তন, ভক্তিগীতি, স্তবগীতি করা হয়। পাশাপাশি স্বামী বিবেকানন্দের অমূল্য জীবনী পাঠেরও আয়োজন করা হয়। দুপুরবেলায় ধর্মসভা এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিরও আয়োজন করা হয়েছে জাতীয় যুব দিবস উপলক্ষে। Bureau report, Oneindia Bangla.